বাংলাদেশের সর্বপ্রথম পূর্ণাঙ্গ ডিজিটাল বই ইজি কেমিস্ট্রির পক্ষ থেকে তোমাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। আশা করতেছি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তো আমরা আমাদের এই ইজি কেমিস্ট্রি বইটি মূলত তোমাদের জন্যই সাজিয়েছি এবং এই সাজানোটা এমনভাবে হয়েছে যে একজন শিক্ষার্থীর যেন ঘরে বসেই এই রসায়নের প্রস্তুতি নিতে পারে সেই চিন্তা করেই মূলত আমরা আমাদের এই বইটি সাজিয়েছি। তো তোমাদের কেমিস্ট্রিতে ভালো করার জন্য বা ভালো করতে হলে যা যা প্রয়োজন সকল কিছুই কিন্তু আমরা এখানে দিয়ে দিচ্ছি। তোমাদেরকে সিকিউ দেওয়া হচ্ছে, তোমাদেরকে এমসিকিউ দেওয়া হচ্ছে, তোমাদেরকে road to mission 100, cyclone, board analysis, even ক খ সকল কিছুই আমরা আমাদের এই বইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। এছাড়াও প্রত্যেকটা অংশের সাথে বইয়ের আমরা কিউআর কোড বসিয়ে দিচ্ছি। তো একজন শিক্ষার্থী প্রত্যন্ত অঞ্চলে যাদের পক্ষে আসলে প্রাইভেট পড়া সম্ভব না বা যারা কোনো কারণে প্রাইভেট পড়তে পারতেছে না, তারাও যদি আমাদের এই বইটি সংগ্রহ করো এবং কিউআর কোড স্ক্যান করে করে ভিডিওগুলো দেখো, আমি আশা করব তোমাদেরও তাতে কি হবে, অনেক বেনিফিটেড তোমরা হতে পারবা। তোমার কাছে মনে হবে যেন তোমার বাসায় কোনো একজন শিক্ষক এসে তোমাকে বিষয়গুলো বুঝিয়ে দিচ্ছে। সো বইটি সংগ্রহ করো, বইটি পড়ো, কেমিস্ট্রি ভালো মতো বোঝার চেষ্টা করো, কেমিস্ট্রিতে ভালো করো। এটি মূলত আমার বা আমাদের চাওয়া পাওয়া। তো চলো আজকে আমরা দেখি এই পর্বে আসলে আমরা কি নিয়ে কথা বলবো। তো আমরা এই পর্বে আসলে কথা বলবো রাজশাহী বোর্ড 2023-এর একটি বোর্ড প্রশ্ন নিয়ে। তো বোর্ড প্রশ্নে কি কি বলেছে দেখো, যে এক্স, ওয়াই, জেড ও আর চারটি মৌল যাদের পারমাণবিক সংখ্যা যথাক্রমে 17, 17, 20, 23 এবং 30। তো চারটা মৌল আমরা জানতেছি, চারটা মৌলের পারমাণবিক সংখ্যা আমাদেরকে দেওয়া আছে। তাহলে যেহেতু পারমাণবিক সংখ্যা আমাদেরকে বলে দিছে, তো সেহেতু আমরা এখান থেকে খুব সহজেই এই ডিসিশন নিতে পারবো যে পরমাণুগুলো কে কে, এক্স, ওয়াই, জেড এবং আর। তো এক্স কে বলতো? এক্স 17, তার মানে এক্স হচ্ছে ক্লোরিন, ওয়াই 20, ওয়াই হচ্ছে ক্যালসিয়াম, জেড 23, জেড হচ্ছে ভ্যানাডিয়াম, আর 30, তাহলে আর হচ্ছে জিঙ্ক। চারটা পরমাণু আমরা সহজেই বের করে ফেলতে পারলাম এদের পারমাণবিক সংখ্যা থেকে। আচ্ছা, এবার প্রশ্ন কি দেখো, প্রথম প্রশ্ন হচ্ছে নিঃসরণ কাকে বলে? তাহলে আমরা জানি যে কোনো গ্যাসের সরু ছিদ্র পথের উচ্চ চাপের স্থান থেকে নিম্ন চাপের স্থানের দিকে গ্যাসীয় পথে সজোরে বেরিয়ে আসার প্রক্রিয়াকে কি বলে? নিঃসরণ বলে। সো এখানে এটাই বলছে যে সরু ছিদ্র পথে কোনো গ্যাসের অণুসমূহের উচ্চ চাপ থেকে নিম্ন চাপ অঞ্চলে সজোরে বেরিয়ে আসার প্রক্রিয়াকে কি বলে? নিঃসরণ বলে। ফাইন, তাহলে কয়ের অংশটা আমরা বুঝতে পারলাম। আচ্ছা, খ, পলিপ্রোপিনকে জুতো পলিমার বলা হয় কেন? 11 অধ্যায় থেকে প্রশ্নটি এসেছে, পলিপ্রোপিনকে জুতো পলিমার বলা হয় কেন? আচ্ছা, আমাদের কাছে দুই রকম পলিমার আছে, একটা হচ্ছে জুতো পলিমার আর একটা হচ্ছে ঘনীভবন পলিমার। তো ঘনীভবন পলিমারে একাধিক মনোমার থাকে, মানে একের অধিক মনোমার যুক্ত হয়ে যেই পলিমারটা তৈরি হয় সেটাকে বলা হয় ঘনীভবন পলিমার। আর জুতো পলিমার হচ্ছে একই রকম মনোমার যুক্ত হয়ে যেই পলিমার তৈরি হয় বা এক ধরনের মনোমারই যেখানে থাকবে যেই বিক্রিয়কে তাকে বলবো আমরা জুতো পলিমার। এখন দেখো তো এইখানে এই যে এই পলিপ্রোপিন, তাহলে বুঝতেই পারতেছো তো আমরা এই বিক্রিয়াকে ফোকাস করব। তো এইখানে কি আছে দেখো তো, বিক্রিয়কে একরকমেরই আমার মনোমার রয়েছে, সেটা হচ্ছে প্রোপিন। এই হচ্ছে প্রোপিনের সংকেত, যার এন সংখ্যক অণু আমরা নিচ্ছি, নিয়ে এটাকে 140 অ্যাটম চাপ, 120 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা এবং টাইটানিয়াম ক্লোরাইড প্রভাবকের উপস্থিতিতে যখন আমরা এই চাপ এবং তাপ প্রয়োগ করব, তখন এই যে আমাদের যে ডাবল বন্ধন ছিল, দেখো এখানে যে ডাবল বন্ধন ছিল, এই ডাবল বন্ধনটা ভেঙে যাবে। ভেঙে গিয়ে যেহেতু বন্ধনটা এখানে ছিল এই দুই কার্বনের মাঝে, ফলে এই কার্বনে নতুন করে একটা বন্ধন তৈরি হবে, এই কার্বনে নতুন করে একটা বন্ধন তৈরি হবে। ঠিক আছে কথাটা? তো তাইলে আমরা বলতে পারি যে আমাদের যে এই যে প্রোপিন থেকে যে পলিপ্রোপিন তৈরি হলো, প্রোপিন থেকে যে আমরা পলিপ্রোপিন তৈরি করলাম, তো এই পলিপ্রোপিন তৈরিতে আমরা এক রকমের মনোমার এখানে ব্যবহার করেছি বিধায় এই যে পলিমার, সেই পলিমারটাকে বলা হয় জুতো পলিমার। জুতো পলিমার। সো জুতো পলিমারটা খুব কঠিন কিছু না, যে পলিমারকরণ বিক্রিয়ায় একরকম মনোমার থাকবে বা এক ধরনের মনোমার থাকবে, সেই বিক্রিয়াকে আমরা বলবো জুতো পলিমার। আচ্ছা, সো আশা করতেছি তোমরা খ নাম্বার প্রশ্নটা বুঝতে পেরেছো। গ নাম্বার প্রশ্ন যাচ্ছি, কি বলতেছে? ইলেকট্রন বিন্যাস করে পর্যায় সারণীতে জেড মৌলের অবস্থান নির্ণয় করো। জেড মৌলকে 23 পারমাণবিক সংখ্যা, তার মানে জেড মৌলটি হচ্ছে ভ্যানেডিয়াম। তাহলে এবারে সেই ভ্যানেডিয়ামের পারমাণবিক সংখ্যা আমাকে বের করতে হবে। ওকে, সো দেখো ভ্যানেডিয়াম এর পারমাণবিক সংখ্যা আমরা এখান থেকে গ্রুপ এবং পর্যায় আমরা নির্ণয় করবো, পর্যায় সারণীতে অবস্থান। ওকে, তো ফার্স্টে আমরা ইলেকট্রন বিন্যাসের শুরুতে আমরা আউফবাউ নীতিটা ফলো করব। সো কি হচ্ছে? 1s2 2s2 2p6 3s2 3p6 4s2 3d3। যেহেতু আমাদের কাছে 23টা ইলেকট্রন রয়েছে, সো আমরা 23টার বেশি তো ইলেকট্রন দিতে পারবো না, তাহলে আমরা সেহেতু সেখানে ইলেকট্রন সংখ্যা 23 করবো। সো হিসাব করে দেখি 2 4 10 12 18 20 23 হয়ে গেল এটা আমাদের। আচ্ছা, এবারে নেক্সট ওয়ানে কি হচ্ছে? 1s2 2s2 2p6 3s2 3p6। এবারে আমরা সাজাবো। তো সাজালে কি হবে? সবগুলো 3কে আমরা এক সিরিয়াল করে ফেলবো, দেন হচ্ছে 4s2, তাহলে সবগুলো 3 3s2 3p6 3d3, সবগুলো 3কে এক সিরিয়াল করে ফেললাম, এবার হচ্ছে গিয়ে 4s2, ব্যাস হয়ে গেল। দেন আসে গ্রুপ আর পর্যায়। সো গ্রুপ আর পর্যায়ের বেলা বলছিলাম যে আমাদের তিনটে জায়গায় ফোকাস রাখতে হবে। সর্বশেষে কে কে আছে? এখানে সর্বশেষে আমি এস এর সাথে ডি কে পাচ্ছি, এস এবং ডি, সর্বশেষে এস এবং ডি রয়েছে। সো কি করব? এস এবং ডি এর উপরে যতগুলো ইলেকট্রন থাকবে সেগুলোকে আমরা যোগ করে দিব। সো এস এর উপরে আছে হচ্ছে 2টা, ডি এর উপরে আছে 3টা, সো মোট যোগফল হচ্ছে 5। তার মানে এই ভ্যানাডিয়াম মৌলের গ্রুপ সংখ্যা কত? 5। আচ্ছা, আর পর্যায় কত হবে? সর্বশেষ এস এর সহগ, তাহলে সর্বশেষ এস যেহেতু 4, তার মানে আমাদের পর্যায় হচ্ছে 4, পর্যায় হচ্ছে 4। তাহলে গ্রুপ হচ্ছে তাহলে আমাদের গ্রুপ হচ্ছে 5, পর্যায় হচ্ছে 4, এবং আমরা গ্রুপের বেলায় এই সূত্রটি ইউজ করলাম। সো আশা করতেছি তোমরা এই গ নাম্বার প্রশ্নটা এটাও তোমরা প্রপারলি বুঝতে পেরেছো। ওকে, তো চলো আমরা যাচ্ছি এবার ঘ নাম্বার প্রশ্নে। কি বলেছে দেখো, যে উদ্দীপকের এক্স, ওয়াই এবং আর মৌল তিনটির আকারের ক্রম বিশ্লেষণ করো। অর্থাৎ এই যে এক্স কে ক্লোরিন, ওয়াই কে ক্যালসিয়াম আর আর কে জিঙ্ক। তাহলে ক্যালসিয়াম, ক্লোরিন এবং জিঙ্ক এই তিনটা মৌলের পারমাণবিক ব্যাসার্ধ বা পরমাণুর আকারের ক্রম বিশ্লেষণ করতে বলতেছে। ওকে, তো দেখো এটার অ্যান্সার কি হবে, ঘ নাম্বার প্রশ্ন। তাহলে আমরা শুরুতেই এদের একটা আমরা ফার্স্টে শুরুতে এদের পরিচয় দিব যে এরা আসলে কারা। তাহলে পরিচয় দেখো, এক্স হচ্ছে কে ক্লোরিন, ওয়াই কে ক্যালসিয়াম এবং জেড হচ্ছে জিঙ্ক। তাহলে এখানে আমরা পাশে পারমাণবিক সংখ্যাগুলো লিখে দিতে পারি যে এক্স হচ্ছে 17, ওয়াই হচ্ছে 20 আর আর হচ্ছে 30। আচ্ছা, এবারে চলো আমরা একটু ইলেকট্রন বিন্যাস নিয়ে কথা বলি। ইলেকট্রন বিন্যাস নিয়ে কথা বললে কি দেখলাম যে ক্লোরিনের, আমি কিন্তু ভিতরের কক্ষপথগুলো ইলেকট্রন দিলাম না, তোমরা অবশ্যই ভিতরের কক্ষপথগুলো ইলেকট্রন এক্সামে দিবা, এটা এক্সামে দিতে হবে, কিন্তু এখানে আসলে সহজে বোঝানোর জন্য আমি দেওয়া হয়নি। এক্সামে তোমরা ভিতরের কক্ষপথগুলো ইলেকট্রন দিবা, এক্সামে তোমরা ভিতরের কক্ষপথ, প্রথম কক্ষপথ এবং দ্বিতীয় কক্ষপথের ইলেকট্রন তোমরা এক্সামে দিবা, বাট আমি আসলে ডিসিশন নিতে প্রথম দ্বিতীয় কক্ষপথের ইলেকট্রন দরকার নেই বিধায় আমি সর্বশেষ কক্ষপথে সবসময় আঁকি। তো এই জন্য আমার ক্লোরিনটা এভাবে, ক্যালসিয়াম এবং জিঙ্ক। তাহলে পর্যায়ের বিবেচনা করি, ক্লোরিনের তিনটা পর্যায়, ক্যালসিয়ামের পর্যায় 4 আর জিঙ্কেরও পর্যায় 4। তার মানে জিঙ্ক এবং ক্যালসিয়াম একই পর্যায়ের, ক্লোরিন এদের থেকে এক পর্যায় কম, ওর পর্যায় হচ্ছে 3। সর্বশেষ কক্ষপথ ইলেকট্রন সংখ্যা ওর হচ্ছে 7টা, ওর হচ্ছে 2টা। দেখো ফার্স্টে আমরা এইভাবে ডিসিশন নিব যে সর্বশেষ কক্ষপথে ওর 2টা, সর্বশেষ কক্ষপথে ওরও 2টা। তাহলে এদের দুজনের দেখো এই দুটো জিনিস সমান, কি বলতো, পর্যায় এবং সর্বশেষ কক্ষপথ ইলেকট্রন সংখ্যা, এটা জিঙ্কেরও যা আমার ক্যালসিয়ামেরও তা, দুজনেরই সেম। তো আমাকে তাহলে কি করতে হবে, আর একটু ফার্দার চিন্তা করতে হবে। তাহলে 3 নম্বর কক্ষপথে কার কয়টি ইলেকট্রন আছে? 3 নম্বর কক্ষপথে ক্যালসিয়ামের আছে হচ্ছে 8টা, আর 3 নম্বর কক্ষপথে জিঙ্কের ইলেকট্রন আছে হচ্ছে 18টা। তার মানে 3 নম্বর কক্ষপথ এখানে পার্থক্য তৈরি করে দিচ্ছে। 3 নম্বর কক্ষপথে জিঙ্কের ইলেকট্রন সংখ্যা অনেক বেশি। তো যেহেতু 3 নম্বর কক্ষপথে জিঙ্কের ইলেকট্রন সংখ্যা বেশি, তার মানে কি জিঙ্কের 3 নম্বর কক্ষপথ বেশি পরিমাণ আকর্ষণ বল তৈরি করতে পারবে কার তুলনায়? ক্যালসিয়ামের তুলনায়। কেননা ক্যালসিয়ামের 3 নম্বর কক্ষপথ ইলেকট্রন হচ্ছে 8টা আর ওর হচ্ছে 18টা। যেহেতু 3 নম্বর কক্ষপথ ইলেকট্রন সংখ্যা বেশি 3 এবং 4, তার মানে জিঙ্কের 3 নম্বর এবং 4 নম্বর কক্ষপথ নিউক্লিয়াসের একটু কাছে চলে আসবে কার তুলনায়? ক্যালসিয়ামের তুলনায়। ওকে, আচ্ছা, তো তাইলে এবারে দেখো ফার্স্টে আমরা তাহলে আকর্ষণ বল কে বেশি তৈরি করতেছে এদের মধ্যে? ক্লোরিন। কেননা সে দুই দিক থেকেই স্যাটিসফাইড। কিভাবে? তার সর্বশেষ কক্ষপথটা নিউক্লিয়াস থেকে কাছে 3 নম্বর কক্ষপথ, এবং তার সর্বশেষ কক্ষপথ ইলেকট্রন সংখ্যা অনেক বেশি 7টা। তো দুই দিক থেকেই সে কি করতেছে এখানে মানে স্যাটিসফাইড হচ্ছে আর কি। সো আকর্ষণ বলের বিচারে সব থেকে বেশি ক্লোরিন। দেন হচ্ছে জিঙ্ক। জিঙ্ক কেন? কারণ জিঙ্কের পর্যায় 4 হলেও তার 3 নম্বর কক্ষপথ এবং 4 নম্বর কক্ষপথ ইলেকট্রন সংখ্যা অনেক বেশি ক্যালসিয়ামের থেকে। কয়টি? টোটাল 20টি। সো সেকেন্ড পজিশনে হচ্ছে কি জিঙ্ক, এবং সব থেকে কম হচ্ছে ক্যালসিয়াম, কারণ তার সর্বশেষ কক্ষপথ হচ্ছে 4 নম্বর কক্ষপথ এবং 3 এবং 4 মিলিয়ে ইলেকট্রন হচ্ছে মোট 10টা। তো এখানে সে সব থেকেই পিছানো আর কি।
তো তাইলে আকর্ষণ বলের সাথে ব্যাসার্ধ রিলেশন কি বলতো? আমি বলছিলাম একটু আগে, আকর্ষণ বলের সাথে ব্যাসার্ধ রিলেশন হচ্ছে ব্যস্তানুপাতিক। ব্যাসার্ধ যত বাড়বে আকর্ষণ বল তত কমবে। অথবা আমরা যদি উল্টাভাবে চিন্তা করি বা বিপরীতভাবে চিন্তা করি যে আকর্ষণ বল যত বেশি হবে ব্যাসার্ধ তত কম হবে। তো সেই হিসেবে দেখো আকর্ষণ বল যেহেতু ক্যালসিয়ামের সব থেকে কম ছিল এখানে, তাহলে ব্যাসার্ধ সব থেকে বেশি হবে কার? ক্যালসিয়ামের। তারপরে কার? জিঙ্কের। সব থেকে কম হবে ক্লোরিনের, কেননা ক্লোরিনের তৃতীয় কক্ষপথ আকারটা ছোট, তিনটা গোলাকার স্তর, তিনটা গোলাকার স্তর দিতে তো আমাদের খুব বেশি একটা জায়গা দরকার হচ্ছে না। সো এখান থেকে দেখেই বোঝা যাচ্ছে, দেখো এটা কিন্তু অনেক বড় লাগতেছে, এটাও চারটা গোলাকার অনেক বড় লাগতেছে। ও এখানে আমার চতুর্থ যে গোলাকারটা, এখানে আমার চারটা গোলাকার হবে। তো ফলো করি আমরা, এই যে আমরা ক্যালসিয়ামের ভিতরে আর একটা গোলাকার যদি দিয়ে দেই, ক্যালসিয়াম, এই যে Ca, চারটা গোলাকার হয়ে গেল। তো চারটা, এখানেও চারটা, এখানেও চারটা, এখানে হচ্ছে তিনটা। তো তাইলে এটা বোঝা যাচ্ছে যে এটা দেখতে অনেকটা ছোট, ক্যালসিয়ামটা অনেকটা ছোট, আর ক্লোরিনটা অনেকটা ছোট সব থেকে। আর জিঙ্ক আর ক্যালসিয়ামের মধ্যে জিঙ্কের 3 নম্বর কক্ষপথ ইলেকট্রন সংখ্যা অনেক বেশি বিধায় সে হচ্ছে মিডিয়াম। আর ক্যালসিয়ামের আকারটা সব থেকে বড়, কারণ চারটা গোলাকার স্তর এবং চারটা গোলাকার স্তর সর্বশেষ কক্ষপথে ইলেকট্রন সংখ্যা কম, তো সেই হিসেবে ক্যালসিয়ামের আকারটা হবে সব থেকে বড়, সেকেন্ড হচ্ছে জিঙ্ক, সব থেকে ছোট হচ্ছে কি ক্লোরিন। তো এক্সামে তোমরা এরকম ডায়াগ্রাম তো আঁকবাই, আকর্ষণ বলের কথা বলবা, আরও আমি যেই যেই পয়েন্টগুলো এখানে আলোচনা করলাম বা এখানে আমি উল্লেখ করলাম সেগুলো যদি তোমরা খুব প্রপারলি চিত্র এঁকে ডায়াগ্রাম এঁকে ব্যাখ্যাটা লিখতে পারো, আশা করতেছি তোমাদের ঘয়ের অ্যান্সারটিও ফুলফিল হয়ে যাবে, তোমাদের এই অংশে কোনো সমস্যা থাকবে না। আচ্ছা, তো তাইলে আমি তোমাদেরকে বলবো যে এরকমভাবে আমরা আমাদের এই প্রশ্নটি যে অ্যান্সার, সেই অ্যান্সার আমরা কমপ্লিট করে ফেললাম। তো আমাদের এই ইজি কেমিস্ট্রি বইটির প্রত্যেকটা সৃজনশীল কিন্তু আমরা ঠিক এভাবেই সাজিয়েছি। তো তোমাদেরকে এই বইটি সংগ্রহ করতে হবে, এই বইটি পড়তে হবে। এই বই পড়ে যদি কোনো সমস্যা হয় কোথাও কোনো, তাহলে সেখানে কিউআর কোড স্ক্যান করে ভিডিও দেখে নিলেই তোমরা সেই অংশটুকু প্রপারলি বুঝতে পারবা। তো তাইলে আজকের এই পর্বটি আমি এখানেই শেষ করতেছি। নতুন কোনো পর্ব নিয়ে আবার তোমাদের সামনে হাজির হব। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।